ভালোবাসার মানুষটিকে বিয়ে করে মা বাবার কোনো ইচ্ছাই পূরণ করতে পারিনি। কেন মা বাবার কোনো ইচ্ছা পূরণ করতে পারিনি, আজকের ভিডিওতে তোমাদের সমস্ত কিছুটাই কিন্তু তুলে ধরবো। এর জন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। সকালবেলা ঘুম থেকে উঠে কিছু জামা প্যান্ট ছিল আর কি ভেজা, তো সমস্ত কিছুটাই মেলে দিচ্ছি। তো এই যে বাড়ির উঠানে আর ধরলো না, তাই কিন্তু সোজা চলে গেলাম এই রাস্তার উপরে যে বেড়া দেওয়া রয়েছে তো সেখানে মেলার জন্য। আর এই সমস্ত জামা প্যান্টগুলো কালকেই কিন্তু কাচা হয়েছিল। যেহেতু এখন শীতকাল, দুদিন না হলে কিন্তু জিনিসপত্র কিছুতেই শুকাতেই চায় না, যতই সকালবেলা মেলে দিই না কেন। আঁশ হয়ে গেছে, তাই এখন কিন্তু মেলে দিলাম। তো এখন আমি সকালের জলখাবার বানাবো, তাই তো সকালের জলখাবার বানাতে কিন্তু বসে পড়লাম। আজকে একটু সকাল সকালে ঘুম থেকে উঠেছিলাম, যে কারণে হাতে না বেশ খানিকটা কিন্তু সময় ছিল। তাই ভাবলাম যে আজকে কটা লুচি বানাই। তার আগেই কিন্তু আমি আলুর তরকারিটা বানিয়ে কিন্তু রেখে দিয়েছি। ছোটোবেলা থেকে অনেক কিন্তু ইচ্ছা ছিল যে নিজে কিছু একটা করব। যেহেতু আমার নিজের কিন্তু কোনো বড় দাদা নেই। একমাত্র এই কষ্টটা তারাই বুঝবে যাদের ঘরে কিন্তু কোনো বড় ছেলে সন্তান নেই। যেহেতু আমি আর আমার দিদি মেয়ে সন্তান বলে বাবার হাতটা কিন্তু শক্ত করে ধরতে পারিনি। বাবা সেই সকালবেলা হলেই কিন্তু মাঠে চলে যেত কাক ভোরে, তাই তো বাবার সঙ্গে সঙ্গে আমরাও কিন্তু যেতে পারিনি, কারণ আমরা মেয়ে মানুষ, সেরকম কাজকর্ম কিন্তু করতেই পারবো না। ভাই আছে, ভাই কিন্তু প্রচণ্ড ছোট। বাবা মা এখন বয়স্ক হয়েছে, সংসার চালাতে কিন্তু প্রচুর কষ্ট হয়। ভাই কিন্তু এখনও সংসারের হাল কিন্তু ধরতে কিন্তু শিখেনি, সবেমাত্র ভাইয়ের বয়স কিন্তু 8। তাই তো মাঝে মধ্যে যখন মা বাবা কষ্ট করে কথাগুলো বলে তখন না ভীষণ কিন্তু খারাপ লাগে যে আজকে যদি আমার কোনো বড় যদি দাদা যদি থাকতো তাহলে আমার বাবার হাতটা শক্ত করে কিন্তু ধরতে পারতো আমার দাদা। আমার বাবা অসুস্থ, তাই তো সংসারটা ভালোভাবে কিন্তু চালাতেই পারে না, যেহেতু সে মাঠের কোনো কাজবাজই কিন্তু করতে পারে না। তাই যদি মেয়ে না হয়ে যদি ছেলে যদি হতে পারতাম তাহলে কিছু আর্নিং করে হয়তো বাবার হাতে কিছুটা সঞ্চয়ের টাকাটা হয়তো তুলে ধরতে পারতাম। মেয়েরা বড় হওয়ার সঙ্গে সঙ্গে মা বাবার মাথায় কিন্তু দুশ্চিন্তার শেষ থাকে না, যেহেতু তার মধ্যে আমাদের বাড়িটা অত্যন্ত গ্রাম অঞ্চলে। মেয়ে বড় হওয়া মানে কিন্তু মা বাবার মাথায় কিন্তু টেনশন যে মেয়েকে এবার বিয়ে দিতে হবে, পরের ঘরে কিন্তু দিয়ে দিতে হবে। মেয়েকে কিন্তু 5 বছর কখনোই কিন্তু বসিয়ে রাখা যায় না, যেরকম একটা ছেলেকেই কিন্তু রাখা যায়। কলঙ্কের দাগ কিন্তু মেয়েরাই কিন্তু বয়ে চলে, ছেলেদের গায়ে কিন্তু কখনোই কলঙ্কের দাগটা কিন্তু লাগে না।
তার মধ্যে হঠাৎ করে আমার এরকমভাবে বিয়ে হয়ে যায়, আর বাবার হাতটা শক্ত করে ধরতেই কিন্তু পারিনি নিজের বিবাহিত সংসার সামলানোর কারণে। আমার মা বাবার মনের যে কষ্টটা সেটা কিন্তু কখনোই পূরণ করতে পারবো না। তো এদিকে গল্প করার সঙ্গে সঙ্গে কিন্তু আমার লুচিগুলোও কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার সোজা চলে আসলাম রুমে। তো বাপের বাড়ি থেকে অনেকগুলো কিন্তু রসুন দিয়েছিল আমার জেঠিমা, তো তার থেকে না গাছ হয়ে গেছে, তাই সেই গাছগুলো কিছুটা আমি কেটে দিলাম। কেটে দিয়ে এখন কিন্তু রসুনগুলো একেবারে যেখানে রোদ্দুর লাগে সিঁড়ির উপরে সেখানে কিন্তু আমি দিয়ে এসেছি। আর এখন কিন্তু আমার বাসি বিছানাটা কিন্তু তুলে নিচ্ছি। এখন আমার বাবার সংসার চালানোর জন্য ভীষণ পরিমাণে কিন্তু সাহায্য করে আমার জেঠু জেঠিমা, যাদের তুলনা অপরিসীম, যাদেরকে মায়ের চোখেই কিন্তু দেখি বা বাবার চোখেই কিন্তু দেখি। কখনো আমার কল্পনাতেও আনিনি যে পুরো একটা সংসার নিজেকেই কিন্তু সামলে নিতে হবে আর কি। তো যাই হোক, ভগবান যা করে সেটা হয়তো ভালোর জন্যই করে। তো এদিকে হচ্ছে আমার কিন্তু বিছানা তোলা কমপ্লিট হয়ে গেছে। এবার পুরো রুমটাই কিন্তু আমি ঝাড়ু দিয়ে দেবো। আর আমাদের ঘরে এখন ইঁদুরের এত পরিমাণে উৎপাত হয়েছে যে কোনো কিছুই কিন্তু রান্নাঘরে রাখার মতো নেই। তো সমস্ত কিছুই কিন্তু বড় ঘরে এনে কিন্তু রেখে দিতে হয়। তো এদিকে হচ্ছে আমার কিন্তু বিছানা তোলা কমপ্লিট হয়ে গেছে। আর এখন কিন্তু আমি ঘরের মেঝেটা কিন্তু ঝাড়ু দিয়ে দিচ্ছি। তোমরা আমাকে অনেকেই বলো যে তুমি কেন সেজেগুজে ভিডিও করো না। সংসার সামলানোর চক্করে সাজার কথাটাই না মাথা থেকে একেবারেই উঠে যায়। আর এখন নিজের যত্নটাও কিন্তু ঠিক মতো নিতে পারি না। আর এখন যেহেতু আরও শীতকাল, সকাল সকাল উঠে যতই কাজকর্ম করি না কেন, কেন জানি না তবুও কিন্তু লেটটা হয়ে যায়। এদিকে বাড়ির উপর থেকেই আমার শ্বশুরমশাই মাছ কিনেছিল, এখানে পার্শে মাছও রয়েছে, তার পাশাপাশি আর একটা কী মাছ রয়েছে সেটা কিন্তু আমি জানি না। তো মাছগুলো এখন আমি পেপার থেকে কিন্তু ঝুড়ির মধ্যে ঢেলে নিলাম। এবার মাছগুলো কিন্তু কেটে নেব। সত্যি কথা বলতে বিয়ের আগে যেরকম সাজগোজ করার প্রতি বেশি আগ্রহ ছিল বা নিজেকে ফিটিংস রাখার প্রতি সবথেকে বেশি আগ্রহ ছিল, এখন কেন জানি না সেই সমস্ত শখ বা আবদারগুলো এখন নিজের জীবন থেকেই উঠে যাচ্ছে। কেন মনে হয় যে যদি সংসারটা যদি আরও ভালো করে যদি একটু এগিয়ে নিয়ে যেতে পারতাম তাহলে সেটাই হয়তো সবথেকে ভালো হতো। আমি মনে করি এই চিন্তাটা শুধু আমার নয়, আমার মতো প্রত্যেক বিবাহিত মহিলাদেরই কিন্তু এই একটাই চিন্তা যে কীভাবে তার সংসারটাকে দাঁড় করাবে বা কীভাবে তার সংসারটাকে আরও এগিয়ে নিয়ে যাবে। এখন আমি সমস্ত মাছগুলো কিন্তু রোদ্রে বসে কেটে নেব। মাছগুলো কাটছিলাম আর শ্বশুরমশাইকে জিজ্ঞাসা করেছিলাম যে দেখো তো বাবা মাছটা আমি ঠিক মতো করে কাটতে পারছি কিনা। তো যাই হোক, মাছগুলো নাকি ঠিক মতোভাবে কিন্তু কাটতে পারছি। তো যেহেতু কিন্তু এখন আমি পার্শে মাছটা সেরকমভাবে কাটিনি তাই কিন্তু আমি জানিও না। তো যেরকমভাবে বাটা মাছ কাটে আর কি, তো সেইভাবেই কিন্তু পার্শে মাছগুলো আমি কেটে নিয়েছি। আজকে যেহেতু অনেকটাই চাপ রয়েছে তাই কিন্তু আজকে আর তোমাদের সঙ্গে দুপুরের রান্নাবান্নার ভিডিওটা কিন্তু আমি শেয়ার করতে পারবো না। আজকে দুপুরে আমি সিম্পলি রান্নাবান্না করবো, একটু লাল শাক ভাজা করব, তার পাশাপাশি এই পার্শে মাছের কিন্তু ঝাল করব। তো আজকে আমার অনেক কাজ বাকি রয়েছে, যে সমস্ত জামা প্যান্টগুলো আমি রোদ্দুরে কেচে দিয়ে মেলে দিয়েছিলাম সমস্ত কিছু কিন্তু ভাঁজ করার রয়েছে। তাই কিন্তু আজকে আর দুপুরের রান্নাটা অন্য দিনের ভিডিওর মতো আজকের ভিডিওতে কিন্তু আমি শেয়ার করতে পারছি না।
দুপুরে রান্নাবান্না সেরে এখন আমি সোজা চলে আসলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে কিন্তু আমি পুজোটা দিয়ে নিচ্ছি। আজকে ঠাকুর ঘরে এসে দেখি মহা এক বিপদ, কারণ উপরে যে কৃষ্ণ ঠাকুরের ফটো ফ্রেমটা রেখেছিলাম সেটা একেবারে পড়ে কিন্তু কাজগুলো সারা ঘরে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। সে ঠাকুর ঘরে এসে ওই সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতে করতেই কিন্তু 1 ঘন্টা সময় পার হয়ে গেছে। তোমাদেরকে বললামই না ভিডিওর মাঝখানে যে আমাদের ঘরে কিন্তু ইঁদুরের প্রচণ্ড উৎপাত হয়েছে, কোনো জিনিস কিন্তু একটা জায়গায় ঠিকমতো কিন্তু রাখতে দিচ্ছে না। তো এখানেই কিন্তু ছিল কৃষ্ণ ঠাকুরের ফটো ফ্রেমটা, যেটার উপরে কাজ সমস্ত কিছুটাই কিন্তু ভেঙে গেছে। পুজোটা দিয়ে এখন আমি সোজা চলে আসলাম জিনিসপত্রগুলো ভাঁজ করে নেওয়ার জন্য। যেহেতু আমার শাশুড়ি মা ভোর সকালবেলা উঠলেই কিন্তু কাজে চলে যায় প্রত্যেক দিন, তাই তার জিনিসপত্রগুলো কিন্তু এইভাবে ভাঁজ করে কিন্তু রেখে দিতে হয়। আর আজকে যেহেতু বিকেলবেলার দিকে একটু ভিডিও মানে এডিটিং রয়েছে, আবার রাতের বেলার দিকে রুটি তৈরি করতে হবে উনুনে, তাই ভাবলাম যে আগে শাড়ি জামা প্যান্টগুলো সমস্ত কিছু ভাঁজ করে নিই, বিকেলের দিকে ভিডিও এডিটিং করে সন্ধ্যাবেলার দিকে রুটিটা বানিয়ে নেব, যাতে আজকের ভিডিওটি আমার রাতের বেলা এডিটিং না করতে হয়। তো সেই মতেই কিন্তু এখানে আমি তোমাদের দাদাভাই কিন্তু এখনও বাড়িতে আসেনি, তো তার আগেই কিন্তু আমি সমস্ত জিনিস কাজকর্মগুলো কিন্তু সেরে গুছিয়ে রেখে দিচ্ছি। তো বারান্দায় কিছুটা কিন্তু ভাঁজ করে রেখে দিয়ে চলে আসলাম, আর এখন কিন্তু সোজা চলে আসলাম আমার রুমে। তো এখানে এসেও কিন্তু সমস্ত জিনিসপত্রগুলো কিন্তু আমি ভাঁজ করে একেবারে কিন্তু আলনার উপর দিয়ে কিন্তু সাজিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। আমার ঘরটা কিন্তু এতটা এলোমেলো কিন্তু হয় না, কারণ আমার ঘর থেকে যে জিনিসপত্র নেবে, যদি একটা জিনিস যদি নিচে পড়ে যায় কেউ কিন্তু তুলে ঠিকমতো কিন্তু জায়গায় রাখে না। এর জন্য আমার ঘরের জিনিসপত্র প্রত্যেক দিন কিন্তু এলোমেলো হয়ে যায়। কেন জানি না এরা না কষ্টটা কিছুতেই বুঝতে চায় না যে একটা মানুষ এতটা কষ্ট করে গুছিয়ে রেখে দেয় যাতে জিনিসটা যদি পরে বা এলোমেলো হয় সেই জিনিসটা তারা একটু গুছিয়ে রাখবে, কেউ কিন্তু গুছিয়ে রাখে না। তো এর জন্যই কিন্তু আমার বেশি কষ্ট হয়। এদিকে আমি আল্লাহ শোকেসটা কিন্তু গুছিয়ে নিয়েছি। এখন হচ্ছে সন্ধ্যা হচ্ছে 7টা, তাই এখন কিন্তু রুটি বানাতে সোজা চলে আসলাম উনুন ধারে। উনুনে বসে বসে কিন্তু আমি রুটিগুলো বানিয়ে নিচ্ছি, আর আশেপাশে কিন্তু কেউ ছিল না। তো এভাবেই কিন্তু একা একাই নিজের সংসারের সমস্ত কাজগুলোই কিন্তু যেরকমটা পারি সেরকমভাবেই কিন্তু গুছিয়ে করার চেষ্টা করি। যদিও বা জানি আমার এই কাজের কিন্তু অনেকেই খুঁত ধরে, কিন্তু আমি না খুঁত ধরার সময়টুকু পাই না, কারণ আমার সংসারে না ছোটোখাটো অনেক কাজকর্মগুলো থাকে। এর জন্য কিন্তু আমার কাজগুলোর খুঁতটা আমি কিছুতেই কিন্তু ধরতে পারি না। যেখানে দেখছি যে এখানে একটু অসুবিধা হচ্ছে সেই জায়গাটা না নিজেই কিন্তু ফিল আপ করার চেষ্টা করি। যে জায়গাটায় রান্না করি এখানে লাইটের ব্যবস্থা রয়েছে, তবুও কিন্তু অতটা ভালো করে দেখা যায় না, তাই তো টর্চ লাইট মেরে এইভাবেই কিন্তু আমি রাতের বেলা রুটিগুলো কিন্তু বানিয়ে নিচ্ছিলাম। আর এখন যেহেতু শীতকাল পড়েছে তাই একটু ভাবি যে দুই একদিন অন্তর অন্তর রাতের বেলা রুটি খাওয়ার জন্য। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব রুটি বানাতে বানাতে। আজকের ভিডিওটি আমি সেরকম একটা লং করব না। যদি এই ভিডিওর কোনো পার্ট তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেয়ে এই দিদিভাইয়ের পাশে থেকো, সঙ্গে থেকো।
আর আমার একটা ছোট্ট কিন্তু ফেসবুক পেজ আছে, Soma Biswajit official blog. তো অবশ্যই কিন্তু সেই পেজে গিয়ে ভিডিওগুলো কিন্তু দেখে নিতে পারো, কারণ তোমাদের সাপোর্ট কিন্তু আমার একান্তভাবেই কিন্তু প্রয়োজন। আর মাত্র 3000 সাবস্ক্রাইবার হতে 100 জন মতো কিন্তু বাকি রয়েছে, তো তাড়াতাড়ি এসে সাবস্ক্রাইবগুলো করে দাও। তো দেখা হবে অন্য কোনো।